আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল হাশেম সেলবাজারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রয়েছি। তো আমাদের যে সমস্যাটা ছিল বিকাশ ক্লোন অ্যাপের ক্লোন মাস্টারের যে সমস্যাটা ছিল সেটার সমাধান নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো শুরুতেই বলে নেই যে আপনারা এই অ্যাপসটা কোথায় পাবেন, ক্লোন মাস্টার অ্যাপসটা আপনারা কোথায় পাবেন। এটার জন্য আমরা অলরেডি আমাদের প্রিমিয়াম আপডেট গ্রুপে অ্যাপসটা দিয়ে দিয়েছি। এই যে, তো আমাদের প্রিমিয়াম আপডেট গ্রুপে অ্যাড হতে হলে আপনাকে আমাদের নিট গ্রুপে অ্যাড হতে হবে, আল হাশেম সেল বাজার নিট গ্রুপে অ্যাড হতে হবে। তো আমাদের নিট গ্রুপ আছে, আল হাশেম পোস্ট গ্রুপ আছে, তারপরে যে কোনো সমাধান গ্রুপ আছে। আপনারা যা যা প্রয়োজন সব এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে নিট দিবেন, সাথে সাথে রেট, সাথে সাথে রেট, খুব ফাস্ট সার্ভিস ইনশাল্লাহ। যাই হোক, এদিকে কথা না বাড়াই। তো আমাদের অ্যাপসটা আপনি পাবেন আমাদের প্রিমিয়াম গ্রুপে, যারা আমাদের গ্রুপে অ্যাড হবেন তারা অ্যাপসটা পেয়ে যাবেন। যাই হোক, ভিডিও শুরু করি। তো আপনারা প্রথমেই এই ক্লোন মাস্টার অ্যাপের উপরে চাইপে ধরবেন, অ্যাপসটার উপরে চাইপে ধরবেন। চাইপে ধরার পরে এই যে কোনায় লেখা আছে অ্যাপ ইনফো, অ্যাপ ইনফোতে যাবেন। এখানে আসার পরে পারমিশনে যাবেন। পারমিশন আসার পরে এই যে SMS পারমিশনটা আছে, SMS, এটা অ্যালাউ করে দিবেন, এটা অ্যালাউ করে দেবেন। তারপর এই যে একটা আছে অ্যাপস অ্যাক্টিভিটি আনস্ট্যান্ড, এটা অফ করে দিবেন। এখানে কাজ শেষ, এবার বের হয়ে যাবেন। এবার অ্যাপসে প্রবেশ করবেন, অ্যাকসেপ্ট দিবেন, একদম আগের মতোই সেম টু সেম, কিন্তু ট্রিক্স আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখেন, তা না হলে বুঝবেন না আশা করি। এখানে আসবেন, ক্লোন করবেন, বিকাশটা ক্লোন করে নেবেন, এই বিকাশ। তবে আগের মতো এখান থেকে চারটে অ্যাপস নেবেন, চারটে অ্যাপস ইনস্টল করবেন। যেমন ধরেন এই নিলাম, ফাইলস নিলাম, তারপরে জিমেল নিলাম, তারপরে আপনার ক্রোম নিলাম, তারপরে এই ফটোস এটা নিলাম, চারটা নিলাম। এবার আমরা ক্লোন করব। তো বিকাশ অ্যাপে প্রবেশ অ্যালাউ করে দেব, দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়া তারপরে লগ ইন করব। জি, লগ ইন কিন্তু হয়ে গেছে সিম্পলভাবে। কিন্তু এখানে প্রশ্ন আমাদের ছিল কি, আমরা যখন এখান থেকে লগ আউট করতাম, এই যে লগ আউটও দিব, দেওয়ার পরে এই যে অপশনটা আসে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য। তো এটা ঠিক করার জন্যই মূলত আজকের ভিডিও। তো এটা কীভাবে ঠিক করবেন আমি দেখাইতেছি। এখান থেকে বেরোয় যাবেন, এই যে অ্যাপসটা এটা একদম ডিলিট করে দেবেন, আনইনস্টল করে দেবেন, একদম আনইনস্টল করে দেবেন। দেওয়ার পরে আপনার যে কাজ করতে হবে, আপনার এখান থেকে বিকাশটা আবার ইনস্টল করেন। বিকাশ বিকাশটা আবার নামাবেন। নামানোর পরে আপনার উপরে যে একটা অপশান আছে থ্রি ডট, এই উপরে থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, তারপর উপরে একটা অপশান আছে শো হিডেন অ্যাপস, এটার উপরে ক্লিক করবেন। তা আমাদের কিন্তু অনেকগুলো অ্যাপস বা অটো বাইরে গেল, এটা তো বাড়ছে, আমাদের আরও কাজ আছে। এখন যাই আবার নিচে যে থ্রি ডট অপশানটা আছে, এই যে এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে ইনস্টল অ্যাপে যাব। ইনস্টল অ্যাপে আসার পরে জি এখান থেকে আমাদের আবার যে অপশানটা আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলাম, এবার যে অপশান আছে শো সিস্টেম অ্যাপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তারপরে সার্চ করব গুগল। গুগল সার্চ করলে নিচে পেয়ে যাবেন একটু, এই যে গুগল, গুগলটাকে আমরা ইনস্টল করে নেব। আমাদের আরও একটা অ্যাপস প্রয়োজন হবে, আবার যাব ইনস্টল অ্যাপ, তারপর এখানে সার্চ করব ওয়েব ভিউ, এই যে অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়েব ভিউ একটা অপশন আছে, এটাকে ইনস্টল করে নেব আমরা। আচ্ছা, এই দুইটা অ্যাপস ইনস্টল করা লাগবেই মাস্ট বি। তারপরে আবার আমরা বিকাশ অ্যাপে প্রবেশ করব। জি, আমাদের অ্যাপসটা কিন্তু লগ ইন অলরেডি হয়ে গেছে। তা আমাদের আপনাদের সমস্যাটা ছিল, এখন যদি আপনারা এটাকে লগ আউট দেন, লগ আউট দিয়ে যদি আবার পিন দিয়ে করেন, তাহলে কিন্তু ওই সমস্যাটা হবে না। এই দেখেন সমস্যাটা কিন্তু ঠিক হয়ে গেছে অলরেডি। জি, আবার যদি লগ আউট দেন, দেখেন এখন কিন্তু ওই সমস্যাটা নাই। আশা করছি সকলে বুঝতে পারছেন, আপনাদেরকে ভালোভাবে বুঝতে পারছি। সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।